আমাদের টাঙ্গাইল জেলার মির্জাপুর থানায় আজগানা গ্রামে বডি কম্পিটিশন চলছে। 40 কেজি, 40 কেজি, 80 কেজি। হচ্ছে না ভাই, হচ্ছে না, আপনি ডিসকোয়ালিফাই ভাই, আপনি Bangladesh এর। দেখুন গাইস কি সুন্দর প্রতিভা। ও শিট, 5000 টাকার পুরস্কার গাইস। আমি নিজেও কিন্তু জানি না গাইস এটার ভিতরে কি আছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Bangladesh YouTube চ্যানেল থেকে বলছি ফালতু শিকদার। আমাদের এই Bangladesh এ মির্জাপুর থানায় চলছে একটি সর্বনিম্ন কম দামে একটি বডি ফেডারেশন। এই যে আমাদের শাহিন ভাই এসে পড়েছে, এই যে আমাদের রাকিব ভাই। ভাই একটু দাঁড়ান ভালো করে আপনারা। এই যে আমাদের বডি বিল্ডার এগুলো, এই যে আমাদের জিহাদ ভাই ওরফে পেটকা, দাঁড়ান দাঁড়ান। এই যে আমাদের সব থেকে আকর্ষণীয় একটি মাল ওয়াজেদ ভাই প্রোডাক্ট। ভাই একটু দাঁড়ান। ও কি লোক গাইস, আপনারা একটু দেখেন কি লোক। আমি মূল কথায় ফিরে আসছি এখন। আমাদের এই সর্বনিম্ন বডি বিল্ডার ফেডারেশনে চলছে 40 কেজি, 40 কেজি, 80 কেজি, এটা কি বলে 80 কেজি ওজনের একটি ই দিয়ে এই যে এরকম করলে আপনার সবথেকে ই হবে। এই এরকম করে যেটি 5টি উঠাবে নামাবে তাকে 5000 টাকার একটি পুরস্কার দেওয়া হবে। এই সবাই বলছে 5000 টাকার পুরস্কার সবাই নিবে। তো গাইস আপনারা সাথে থাকুন, দেখা যাক কে 5000 টাকার পুরস্কারটি জিতে। ভাই আপনারা একটু দাঁড়ান। এই যে আমাদের আকর্ষণীয় পুরস্কার 5000 টাকার গিফট। খেলা শেষে আপনারা দেখতে পাবেন 5000 টাকার উপহার। ধন্যবাদ। এখন খেলা শুরু হতে যাচ্ছে। আপনারা ভাই একটু সোজা হয়ে দাঁড়ান, সিরিয়াল ভাবে দাঁড়ান একটু। হ্যালো গাইস, আমাদের টাঙ্গাইল জেলার মির্জাপুর থানায় আজগানা গ্রামে বডি কম্পিটিশন চলছে। এখন আমি বডি বিল্ডারদের সাথে আপনাদের একটু হালকাভাবে পরিচয় করে দিচ্ছি। এদিকে আসুন। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। আপনার নাম কি? What's your name?
আমার নাম Cashing sketch body builders.
What's your again? মানে আপনার বাড়ি কোথায়?
বাড়ি সৃষ্টি করলেন সিনিয়র ওয়ান্ডি।
আচ্ছা ভাই ঠিক আছে। ভাই আপনার বাসা কোথায়? আপনার নামটা কি? What's your name? আচ্ছা ভাই ঠিক আছে। এই যে আমাদের আরেকজন বডি বিল্ডার। ভাই আপনার বাসা কোথায় ভাই? আপনার নামটা কি একটু বলেন।
আমি ঢাকা থেকে এসেছি, আমার নাম XS3 boulder body builder.
আচ্ছা ভাই ঠিক আছে, ভাই ঠিক আছে।
আমি 5টা নিয়ে যাব।
আচ্ছা ভাই আপনি নিয়ে নি পাইস ভাই, ঠিক আছে। ভাই আপনার নামটা একটু বলতেন যদি কষ্ট করে।
আর গাইস, এটি হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় একটি বডি বিল্ডার। এর ভাষা হচ্ছে আমেরিকা, মানে America. What America? Yes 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 yes.
Yes, yes, yes. Thank you, thank you.
তো গাইস, দেখা হচ্ছে আমাদের কম্পিটিশনে। It is একটি বড় কম্পিটিশন, বডি বিল্ডিং কম্পিটিশন। হ্যাঁ রাকিব ভাই, চাং চুং চুং, আপনি একটু শুরু করে দেন খেলাটি। হ্যাঁ ভাই শুরু করেন, হ্যাঁ শুরু করে দেন।
Yes,
আরে ভাই আপনি এরকম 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 করছেন কেন? আপনি বুকটি ফুলিয়ে এরকম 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 করেন, তাহলে দিচ্ছেন আপনি 5000 টাকা পুরস্কারটি পেয়ে যাবেন। হচ্ছে না ভাই, হচ্ছে না, হচ্ছে না, এরকম ভাবে এরকম ভাবে এরকম ভাবে ভাই। আপনি ভাই ডিসকোয়ালিফাই ভাই, আপনি সরে যান, আপনি সাইডে যে দাঁড়ান একটু কষ্ট করে। শাইন ভাই আপনি একটু এগিয়ে আসুন, চুং চুং চাং শুরু করে দেন। বুকটি ফুলিয়ে ভাই, বুকটি ফুলিয়ে এরকম ভাবে এরকম ভাবে। হ্যাঁ হ্যাঁ হচ্ছে না ভাই, হচ্ছে না, আপনি ডিসকোয়ালিফাই ভাই, আপনি একটু সাইডে যে দাঁড়ান ভাই। এই যে আমাদের বাংলাদেশি গাইস সবথেকে আকর্ষণীয় একটি মাল, বাংলাদেশি প্রোডাক্ট। ভাই আপনি একটু শুরু করেন কষ্ট করে,
আমি প্রাইসটা নিয়ে যাবো, আমি জানি।
আপনি বুকটি ফুলিয়ে একটু শুরু করে দেন। আর ভাই আপনারা যারা কিনা হাঁটছেন তারা একটু এই পাশে এসে দাঁড়ান একটু। হচ্ছে না ভাই, হচ্ছে না, আপনি ডিসকোয়ালিফাই ভাই, আপনি বাংলাদেশের মালিক ইজ্জত ভাই একবারে ডুবিয়ে ফেলেছেন ভাই।
আমি কি করবো, Bangladesh এ তো ওয়ার্ল্ড কাপে হারতেই পারো।
আরে ভাই বুঝছি ভাই, আপনি একটু ওই পাশে দাঁড়ান। ওয়াজেদ ভাই চাং চুং চুং আমেরিকান বস্তু, আসেন একটু সামনে আসে শুরু করে দিন। দেখুন গাইস কি সুন্দর প্রতিভা। ও শেট, ও নো ভাই, আপনারা পরে একটু ঘুষাঘুষি করে দিন। এই এরকম ভাবে চারবার যেটি করতে ওয়াজেদ ভাই যদি চারবার করতে পারে এরকম ভাবে, তাহলে 5000 টাকার পুরস্কারটি পেয়ে যাবে। আর এই পুরস্কারটি আপনাদের এখনই দেখাবো না, খেলা শেষে আপনাদের দেখাবো। ধন্যবাদ। ওয়াজেদ ভাই আপনি খেলাটি শুরু করেন। চ্যাং চুং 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 চুং। হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হবে হবে হবে, হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে, হ্যাঁ দুবার হয়ে গেছে, দুবার হয়েছে ভাই, হবে হবে, হ্যাঁ হ্যাঁ, এই তো তিনবার তিনবার তিনবার, 5000 টাকার পুরস্কার। এই তো চারবার হয়ে গেছে, চারবার হয়ে গেছে, চারবার হয়ে গেছে। আরে ভাই থামুন ভাই, আমরা জানি আপনি উইনার, আজকেকার উইনার হলো আপনি। নামান ভাই নামান, চুং চাং চুং নামান। দেখছেন গাইস কত শক্তিশালী একজন বস্তু, মানে একজন মানুষ, আমেরিকান মাল।
very beautiful eyes.
নামান ভাই, নামান ভাই, নামান, নামান ভাই, আপনি আজকের উইনার ভাই, 5000 টাকার পুরস্কারটি পেয়ে গেছেন। এই যে গাইস, জিতে গেল আমাদের 5000 টাকার পুরস্কার ওয়াজেদ ভাই, ওয়াজেদ ভাই, ওয়াজেদ ভাই, ওয়াজেদ ভাই। ফালতু কম্পে। হ্যালো গাইস, ফালতু, আমাদের এই ফালতু, এই একটু চোখ চ্যাং চুং চুং, আমাদের এই ফালতু কম্পিটিশনের উইনার হয়েছে আমাদের ওয়াজেদ ভাই ওরফে আমেরিকান একটি বস্তু চাং চুং চুং, ফরচুন নেম চাং চুং চুং। ইয়েস, হ্যালো, আমার নাম হচ্ছে ফালতু সাংবাদিক
কোনো ফেলানো পারে।
Thank you, thank you, thank G G.
ফালতু Sikdar, মাই চোমাং চাং চুং চ্যাং জো। What's your name চুং?
এই চাংচুচু এবার তো অতি নিল, ইয়ার পরে বার Cup আমি নিমু।
Thank you, thank you, thank you.
মানে আপনার কিরকম লাগছে ওয়ার্ল্ড কাপটি জিতে, মানে ফালতু কম্পিটিশনটা জিতে আপনার কিরকম লাগছে একটু যদি বলতেন।
আমার 双数是，thank you 刷。
মানে গাইস, আমাদের ফালতু কম্পিটিশনে উনার আজকেকার উইনার বলছে যে আমার খুবই কৃতজ্ঞতা, ভালো লাগছে যে আমি আমেরিকা থেকে এসে Bangladesh এসে ফালতু কম্পিটিশন দিতেছি।
Thank you, thank you, thank you, thank you, thank you,
জি জি জি, হ্যাঁ, 5000 টাকা, 5000 টাকার পুরস্কার পেয়ে গেছি আমাদের আজকেকার ফালতু কম্পিটিশনের ওয়াজিদ ভাই ওরফে what's your name, American name Chong Chang Chung Chung. Hello guys, আমাদের ফালতু কম্পিটিশনের উপহারটি এখন তুলে দেবো ওয়াজিদ ভাইয়ের কাছে। চুং চাং চাং, 5000 টাকার পুরস্কার গাইস তুলে দিলাম ওয়াজিদ ভাইয়ের কাছে।
thank you, thank you, thank you.
Yes, Chang চুং আছে।
Yeah, yes. And so unboxing fine, unboxing pro. Yeah.
Hello guys, আমাদের আমেরিকান বডি বিল্ডার বলছে যে আমি এখন একটা খুলে দেখব।
unboxing
আচ্ছা ভাই, আপনি খুলেন, মানে চং চাং চং
4 Unboxing, unboxing.
হ্যাঁ হ্যাঁ, আনবক্সিং unboxing করেন।
কথা বাদ আনবক্স কর।
ইয়েস, একটু আনবক্সিং করে দেখান ভাই, তোমরা একটু সাহায্য করো, সাহায্য।
Help, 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 help.
5000 টাকার পুরস্কার গাইস, আমি নিজেও কিন্তু জানি না গাইস এটার ভিতরে কি আছে। এখন দেখা যাবে 5000 টাকার পুরস্কার কি আছে এটার ভিতরে। হ্যালো গাইস, এ তো দেখছি ফালতু কম্পিটিশনের ফালতু পুরস্কার।
3 4 4 4 4 and
তখন তো বুধাই বানাইলো, আমার শুদ্ধ বানাইলো।
4 4
আমার তখন তো বুধাই বানাইলো, আমারও বানাইলো, আমি তো Bangladeshi আসলাম।
Drive show,
ও তো একটা মাদার চোদ, বুঝছেন গাইস?
open gap,
This is Chocolate Man.